আসসালামু আলাইকুম। আজ তেইশ আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। ভারতের বিরুদ্ধে পানি সন্ত্রাসের প্রমাণ দিলেন বিশেষজ্ঞরা, যেভাবে প্রতিকার পাওয়া যাবে। নায়ক ফেরদৌস এবং ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে হত্যার অভিযোগ। ভারতের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি। এবার বিস্তারিত। ভারত সুস্পষ্টভাবে বাংলাদেশের সঙ্গে পানি সন্ত্রাস করেছে বলে বিশেষজ্ঞরা অভিমত দিয়েছেন। তাছাড়া বাংলাদেশের সঙ্গে ভারতের অভিন্ন চুয়ান্নটি নদীর উজানে বাঁধ দিয়ে ভারত ইতোমধ্যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক আদালতে মামলা করলে প্রতিকার পেতে পারে বাংলাদেশ। ভারত তার দেশে বন্যার পানির তথ্য না দিয়েই গেট খুলে দিয়েছে। বন্যা পূর্ববর্তী কোনো ধরনের প্রস্তুতি নিতে পারেনি বাংলাদেশ। দেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সরকার উদয় রায়হান গণমাধ্যমকে বলেন, গোমতী ও মাতামুহুরী নদীর উজানে ভারতীয় অংশে পানি বৃদ্ধির তথ্য আমরা তাদের ওয়েবসাইট থেকে পাই। তাদের পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে দিনে দুবার তথ্য দেওয়া হয়, কিন্তু এবার বিস্তারিত তথ্য আমাদের জানানো হয়নি। বিস্তারিত তথ্য না পাওয়া গেলে বন্যার বিস্তারিত ও সঠিক পূর্বাভাস দেওয়া কঠিন হয়ে যায়। বিশেষজ্ঞরা বলেছেন, ভারত থেকে বড় ও আকস্মিক বন্যার আশঙ্কা থাকলে তা বিশেষভাবে জানানোর রীতি দুই দেশের যৌথ নদী কমিশনের রয়েছে। মুহুরী নদীর উজানে ভারতীয় নদী বিলুনিয়াতে গত তিন দিনে সর্বকালের রেকর্ড ভাঙা বৃষ্টি হয়েছে। পানির উচ্চতা দ্রুত বেড়েছে, কিন্তু ভারতের কেন্দ্রীয় পানি সম্পদ মন্ত্রণালয় থেকে এই ব্যাপারে কোনো বিশেষ সতর্কবার্তা বাংলাদেশকে দেওয়া হয়নি। জানা যায়, বাংলাদেশের উজানে ভারতের তিস্তা, ব্রহ্মপুত্র ও গঙ্গা অববাহিকায় ভারী বৃষ্টি হলে তা তিন থেকে সাত দিন পরে বাংলাদেশের অংশে অর্থাৎ ভাটিতে আসে। এরপর মৌসুমি বন্যা সৃষ্টি করে। কিন্তু ত্রিপুরায় ভারী বৃষ্টির পাঁচ থেকে আট ঘন্টার মধ্যে তা ফেনী, নোয়াখালী ও চট্টগ্রামে চলে আসে। এ ধরনের জরুরি পরিস্থিতিতে ভারতের উচিত ছিল বাংলাদেশকে দ্রুত তথ্য জানানো। এ ব্যাপারে দুই দেশের মধ্যে তথ্য বিনিময়ের বাধ্যবাধকতা সহ চুক্তি হওয়া উচিত। আবহাওয়া অধিদপ্তর জানায়, ফেনীর পরশুরামে বিশ আগস্ট তিনশো চার মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা গত তিপ্পান্ন বছরের মধ্যে সর্বোচ্চ। কুমিল্লায় এবার চব্বিশ ঘন্টায় একশো আটাশি মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা উনিশশো আটষট্টি সালের পর সর্বোচ্চ। ওই বছর একসময় চব্বিশ ঘন্টায় চারশো বিয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছিল। উজানে ভারতের দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়া নদীতে এবার চব্বিশ ঘন্টায় একশো ছেচল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। উজান ও ভাটির এই রেকর্ড ভাঙা বৃষ্টি বাংলাদেশের বন্যা পরিস্থিতির দ্রুত অবনতি ঘটায়। বিশেষজ্ঞরা বলছেন, যৌথ নদী কমিশনের পাঁচটি দায়িত্বের অন্যতম হচ্ছে বন্যার পূর্বাভাস সঠিকভাবে দেওয়া। ভারত ও বাংলাদেশের চুয়ান্নটি যৌথ নদীর পানি ও বন্যার তথ্য বিনিময় সঠিকভাবে করা গেলে এবং বন্যার পূর্বাভাস মানুষের বোধগম্যভাবে উপস্থাপন করা গেলে এত বড় বিপর্যয় হতো না। রিভার অ্যান্ড ডেল্টা রিসার্চ সেন্টারের চেয়ারম্যান মোহাম্মদ এজাজ বলেন, উজান থেকে আসা পানির ঢল সম্পর্কে ভারতের কাছ থেকে আমাদের সঠিক তথ্য পাওয়া যেমন দরকার, তেমনি ওই ঢল আসার পর তা নামার পথও মুক্ত রাখতে হবে। এজন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারত যৌথ নদী কমিশন ও নদী রক্ষা কমিশন। এই দুটি প্রতিষ্ঠানকে অকার্যকর করে রাখা হয়েছে। জাতীয় নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মুজিবুর রহমান হাওলাদার বলেন, যে প্লাবনটা ঘটেছে এইটার উপর যে কথা বলাবলি হচ্ছে, উজানে যে বাঁধটা মেঘালয় ত্রিপুরায় যেটা সৃষ্টি হয়েছে সেইটা একটা বাস্তবতা। নদী রক্ষা কমিশনের সাবেক এই চেয়ারম্যানের মতে, বন্যা মোকাবেলায় বাংলাদেশের ব্যর্থতা আছে। প্রয়োজনীয় খনন কাজ করতে পারলে এই ধরনের সমস্যা অনেকটাই এড়ানো যেত। নদী ও পানি বিশেষজ্ঞ আইনুন নিশাত সার্বিক বিষয়ে বলেন, বাংলাদেশের বন্যা ও আবহাওয়া পূর্বাভাস ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। যে ধরনের পূর্বাভাস আমরা যেভাবে দিই তাতে চলমান বন্যার মতো ভয়াবহ দুর্যোগের বিষয়টি আগাম বোঝা যায় না। আর ভারতের কাছ থেকে আমরা গঙ্গা ও তিস্তার পানি প্রবাহের তথ্য যত বিস্তারিত পাই, কিন্তু গোমতী ও মুহুরীর মতো অন্য নদীগুলোর ঢল বা পানি প্রবাহের তথ্য সেভাবে পাই না। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ভারতের পানি আগ্রাসন সম্মিলিতভাবে রুখে দিতে হবে। ভারত যে অপরাধ করেছে তা ক্ষমার অযোগ্য। আন্তর্জাতিক আদালতে এই অন্যায়ের বিরুদ্ধে মামলা করে বিচার চাওয়া উচিত। অসময়ে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে অন্যায়ভাবে বাঁধ খুলে দিয়ে দেশের নিম্নাঞ্চলগুলোয় ইতিহাসের ভয়াবহ মানবিক বিপর্যয় সৃষ্টি করে মানবতা বিরোধী অপরাধ করেছে। এই অপরাধের বিরুদ্ধে রাষ্ট্রকে বলিষ্ঠভাবে এখনই সোচ্চার হতে হবে। গতকাল বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। চরমোনাই পীর বলেন, দুই দেশের অভিন্ন চুয়ান্নটি নদীর একান্নটিতে আন্তর্জাতিক নদী আইন অমান্য করে ভারত বিদ্যুৎ উৎপাদনের জন্য উজানে অসংখ্য বাঁধ ব্যারেজ দিয়েছে এবং ভিন্ন খাতে একতরফাভাবে পানি ছাড়ছে ও প্রত্যাহার করছে। ভারতের এই পানি আগ্রাসনের কারণে গোটা বাংলাদেশে আজ বর্ষায় তলিয়ে যাচ্ছে এবং গ্রীষ্মে মরু আকার ধারণ করছে। ভারতের আন্তঃনদী সংযোগ প্রকল্প আন্তর্জাতিক নদী আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এই আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ আওয়াজ তুলতে আহ্বান জানান তিনি। উজানের ঢলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এর মধ্যেই তেরোটি জেলার বিভিন্ন অঞ্চল বন্যার পানিতে তলিয়ে গেছে। আশ্রয়হীন হয়ে পড়েছে লাখো মানুষ। এমন পরিস্থিতিতে শঙ্কায় রয়েছে দেশের উত্তরের জনপদও। তিস্তা নদীর ওপরে নির্মিত জলবিদ্যুৎ প্রকল্পের একটি বাঁধ ভেঙে যাওয়ায় সেই শঙ্কা যেন আরও বেড়ে গেছে। তবে এসব শঙ্কা উড়িয়ে দিয়ে সুসংবাদ দিয়েছে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ে পিএইচডি গবেষক আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি বিশেষ ঘোষণা দেন তিনি, যেখানে আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ বলেন, উত্তরবঙ্গে বন্যার কোনো সম্ভাবনা নেই আগামী এক সপ্তাহ।
গত তিন দিন থেকে পূর্ব ভারতের সিকিম কিংবা আসাম রাজ্যের উপরে কোনো ভারী বৃষ্টি হয়নি। ব্রহ্মপুত্র, তিস্তা ও যমুনা নদীতে বন্যার কোনো সম্ভাবনা নেই কমপক্ষে আগামী চার দিন। তিনি আরও বলেন, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক পরিচালিত বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের পূর্বাভাস অনুসারে আগামী সাতাশ আগস্ট পর্যন্ত তিস্তা নদীর ডালিয়া পয়েন্টে পানি স্বাভাবিক সময়ের চেয়েও নিচে দিয়ে প্রবাহিত হবে। ফলে ফেসবুকের কোনো পোস্ট আপনার দৃষ্টিগোচর হয়ে যে পোস্টে দাবি করছে উত্তরবঙ্গে বন্যার সংবাদ, সাথে সাথেই সেই পোস্টে চ্যালেঞ্জ করবেন ও ফেসবুকে রিপোর্ট করার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দেওয়ায় শুরু থেকে বিভিন্ন তথ্য দিয়ে আসছেন আবহাওয়াবিদ মোস্তফা কামাল। চলমান বন্যার জন্য চারটি প্রাথমিক কারণ উল্লেখ করেন তিনি। ঢাকা দশ আসনের সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌস আহমেদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার রাতে ঢাকার আদাবর থানায় মামলাটি দায়ের করা হয়। আদাবর থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ নজরুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পোশাক শ্রমিক রুবেল হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ একশো ছাপ্পান্ন জনের নাম উল্লেখ করে একই থানায় পাঁচশো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দশ আসন থেকে আওয়ামী লীগের নৌকা প্রতীকে নির্বাচন করে জয়লাভ করেন চিত্রনায়ক ফেরদৌস। নির্বাচনে পঁয়ষট্টি হাজার আটশো আটানব্বই ভোটে তিনি জয়ী হন। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ন্যাশনাল পিপলস পার্টির প্রার্থী শামসুল আলম আম প্রতীকে পান দুই হাজার দুশো সাতান্ন ভোট। হবিগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমনের নামে হত্যা মামলা করা হয়েছে। নীলফামারী জেলার মোহাম্মদ রফিকুল ইসলাম নামে এক ব্যক্তি ঢাকার আদাবর থানায় মামলাটি করেছেন। এতে শেখ হাসিনা সহ আরও অনেককে আসামি করা হয়েছে। এর মধ্যে ব্যারিস্টার সুমন হচ্ছেন উনত্রিশ নম্বর আসামি, যার ঠিকানা বলে এজাহারে উল্লেখ করা হয়েছে। ব্যারিস্টার সাইদুল হক সুমন হবিগঞ্জ চার আসনে বিপুল ভোট পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দ্বাদশ জাতীয় সংসদ বাতিলের পর তিনি আত্মগোপনে চলে যান। মাঝে মধ্যে ফেসবুকে তিনি ভিডিও বার্তা পাঠালেও বর্তমানে কোথায় আছেন এই বিষয়ে সঠিক তথ্য দিচ্ছেন না কেউ। আয়নাঘর নিয়ে গভীর শঙ্কা প্রকাশ করে শতপ্রণোদিত অভিযোগ গ্রহণ করেছে জাতীয় মানবাধিকার কমিশন। সেই সঙ্গে আয়নাঘর সম্পর্কে পরিপূর্ণ তথ্য প্রকাশেরও দাবি জানিয়েছে কমিশন। গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জাতীয় মানবাধিকার কমিশন এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, একুশ আগস্ট the daily star পত্রিকায় প্রকাশিত ইনসাইড the Aynaghor শিরোনামে প্রকাশিত সংবাদ এবং একই বিষয়ে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদ জাতীয় মানবাধিকার কমিশনের নজরে এসেছে। এর পরিপ্রেক্ষিতে কমিশনের দেওয়া সুমোটোতে আয়নাঘরের বাস্তব অবস্থা, পরিচালনাকারী, অন্তরীণ ব্যক্তিদের পরিচয়, সংখ্যা, কোন আইন বলে তাদের অন্তরীণ করা হয় ও সেল তৈরির নেপথ্যে কারা ছিল সেই বিষয়ে পরিপূর্ণ বিবরণ কমিশনে পাঠাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে বলা হয়েছে। এ বিষয়ে কমিশনের চেয়ারম্যান ডক্টর কামাল উদ্দিন আহমেদের সই করা সুমোটোর বিষয়বস্তু নিচে উল্লেখ করা হলো।
এতে বলা হয়, গত দেড় দশক ধরে গুম ব্যক্তিদের আয়নাঘর নামে পরিচিত বন্দিশালায় অমানবিক অবস্থায় রাখা হতো। তাদের মধ্যে ফিরে আসা ব্যক্তিরা এখন নির্মমতার বর্ণনা দিচ্ছেন। ডেইলি স্টারের প্রতিবেদনে উল্লেখ আছে, ভুক্তভোগীদের বর্ণনা একত্রিত করলে স্পষ্ট হয়ে ওঠে এর মধ্যে অনেকগুলো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তর ডিজিএফআই পরিচালিত ছিল। এই জায়গাগুলো বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। এখানে বন্দীরা বাইরের আলো দেখতে পান না। বিগত সরকারের শাসন আমলে আয়নাঘরে দিন, মাস, এমনকি বছরের পর বছর মানসিক ও শারীরিক নির্যাতন সহ্য করেছেন এমন বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছে ডেইলি স্টার। পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের নেতা মাইকেল চাকমা তাদের একজন। দু হাজার উনিশ সালের এপ্রিল থেকে পাঁচ বছর বন্দী ছিলেন তিনি। গণ অভ্যুত্থানের মুখে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার মাত্র দুদিন পর মাইকেল মুক্তি পান। ভিয়েতনামে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান দু হাজার সতেরো সালের চার ডিসেম্বর নিখোঁজ হন। প্রায় ষোলো মাস পর দু হাজার উনিশ সালের মার্চে বাড়ি ফেরেন। The daily স্টারের সঙ্গে আলাপকালে তিনি জানান, অপহরণকারীরা কিভাবে তাকে সরকার বিরোধী হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিল। তার বিবরণ স্পষ্ট ইঙ্গিত দেয় যে অপহরণকারীরা সেনাবাহিনীর সঙ্গে সম্পৃক্ত। তিনি কিছু শব্দ লেখা দেখেছিলেন, যেমন পানির বোতলগুলোতে সেনা, ওষুধের পাতায় ডিফেন্স মেডিসিন, বিক্রয় নিষিদ্ধ এবং বন্দি অবস্থায় তাকে যে কোরআন দেওয়া হয়েছিল সেটি ছিল স্টেশন হেডকোয়ার্টার লাইব্রেরি এবং সেনাবাহিনী লাইব্রেরির। আয়নাঘরে গ্রামীণ টেলিকম শ্রমিক ইউনিয়নের সভাপতি কামরুজ্জামান ও সাধারণ সম্পাদক ফিরোজ মাহমুদ হাসানকেও নেওয়া হয়েছিল। দু হাজার বাইশ সালে আয়নাঘরে তাদের বন্দি দশা ছিল অল্প সময়ের, মাত্র সাত দিন। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরোধের কারণেই তাদের গোপন কারাবরণ বলে তারা উল্লেখ করেন। তারা দুজনই বলেছেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে তাদের বাধ্য করা হয়েছে। তাদের আরও বাধ্য করা হয় তারা যেন দাবি করেন যে টাকার বিনিময়ে গ্রামীণ টেলিকম কর্তৃপক্ষের সঙ্গে গোপনে একমত হওয়ার পরে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস তার বিরুদ্ধে মামলা প্রত্যাহারে শ্রমিকদের বাধ্য করেছেন। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, এই সময়ে আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে ফেসবুক, YouTube এবং ইমেল। এই তিনটির অবশ্যই ট্রায়াঙ্গেল সিকিউরিটি সেট আপ করে রাখতে হবে। আপনার ফেসবুক বা ইমেইলের যদি পাসওয়ার্ড হ্যাকাররা পেয়েও যায়, কিন্তু এই ট্রায়াঙ্গেল সিকিউরিটির কারণে তারা সেই ফেসবুক, ইমেল বা YouTube এ ঢুকতে পারবে না। সেই জন্যে আপনাকে একটি recovery mail, recovery mobile phone number সেখানে দিতে হবে। আপনার পাসওয়ার্ড হ্যাকাররা পেয়ে গেলেও সেই মোবাইল খোলার আগে অবশ্যই আপনার রিকভারি মেইলে বা রিকভারি নাম্বারে মেসেজ আসবে। সেই মেসেজের মধ্য দিয়েই আপনি টের পেয়ে যাবেন যে আপনার ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কে হ্যাক করবার চেষ্টা করছে, এবং তখনই উদ্যোগী হয়ে আপনি এই অপচেষ্টা প্রতিহত করতে পারবেন। আসুন আমরা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো সুরক্ষিত রাখি, নিজে সচেতন হই। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের প্রসঙ্গ। ইরান ও চীনের পর এবার ভারতের সঙ্গে রাশিয়ার বাণিজ্যিক সখ্য নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। সেই দুশ্চিন্তা থেকেই এবার ভারতের ওপর নিষেধাজ্ঞা জারি করার কথা জানিয়ে সতর্ক করল যুক্তরাষ্ট্র। দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন সংঘাত শুরুর পর থেকেই রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল যুক্তরাষ্ট্র সহ পাশ্চাত্যের দেশগুলো। সেই প্রচেষ্টার অংশ হিসেবে নয়াদিল্লিকেও তারা ক্রমাগত চাপ দিয়েছে। যদিও ভারত সেই চাপ অগ্রাহ্য করে একের পর এক চুক্তি করে চলেছে মস্কোর সাথে। রাশিয়ার সাথে বন্ধুত্ব নষ্ট করতে চায়নি ভারত। তাই যুক্তরাষ্ট্রের চোখ রাঙানিকে অগ্রাহ্য করে রাশিয়ার সাথে ভারতের দ্বিপক্ষীয় বাণিজ্যের পরিমাণ দু হাজার তেইশ সালে বৃদ্ধি পেয়ে দাঁড়ায় পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার চারশো ছেষট্টি কোটি রুপিতে। দু হাজার ত্রিশ সালের মধ্যে এই অঙ্ক প্রায় চুরাশি লাখ কোটিতে নিয়ে যাওয়ার প্রচেষ্টায় রয়েছে ভারত। তাই এবার সরাসরি বাণিজ্যিক আঘাত হানতে বদ্ধপরিকর যুক্তরাষ্ট্র। ক্ষেপণাস্ত্র বা প্রতিরক্ষামূলক অস্ত্র তৈরিতে ব্যবহার করা সম্ভব এমন যন্ত্রাংশ বা প্রযুক্তি অথবা সরঞ্জাম রাশিয়াকে সরবরাহ করার পরিণাম সম্পর্কে সচেতন করেছে যুক্তরাষ্ট্র। যে ভারতীয় সংস্থা রাশিয়ার সাথে এই ধরনের বাণিজ্যের প্রয়াস চালাবে, উভয় সংস্থার ওপর নিষেধাজ্ঞা জারি করা হবে বলে সতর্ক করেছে তারা। বিবিধ ক্ষেত্রে ব্যবহার করা যায় এমন প্রযুক্তি সরবরাহে অভিযুক্ত থাকার জন্য গত বছরের নভেম্বরে বেঙ্গালুরু কেন্দ্রিক এক বেসরকারি সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি করে যুক্তরাষ্ট্র। রাশিয়ান ব্যাংকগুলো সরাসরি লেনদেন করার উদ্দেশ্যে একাধিক ভারতীয় সরকারি ও বেসরকারি ব্যাংকের সাথে চুক্তিবদ্ধ হয়। বাণিজ্যিক এক সংস্থার সূত্র বলছে, ভারতের কাছে তেল বা প্রতিরক্ষা সরঞ্জামের মতো পণ্য বিক্রি করে ভারতেই সেই টাকা বিনিয়োগ করার সুযোগ রাশিয়াকে দিয়ে রেখেছে ভারত। গত বছরের ডিসেম্বরে রাশিয়ার সাথে ব্যবসা করা বিদেশি আর্থিক প্রতিষ্ঠানগুলোর ওপর নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র। এছাড়া রাশিয়ার সামরিক শিল্পের সাথে লেনদেনে যেসব বিদেশি ব্যাংকের সংযোগ আছে তাও খুঁজে বের করার চেষ্টা চলছে বলে জানানো হয় তখন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুসারে সেই সূত্র ধরেই ভারতে ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশনকেও চিঠি পাঠায় ওয়াশিংটন। মার্কিন সহকারী অর্থ সচিবের সেই চিঠিতে বলা হয়েছিল, যেসব বিদেশি আর্থিক প্রতিষ্ঠান রাশিয়ার সামরিক শিল্প সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত হবে তারা যুক্তরাষ্ট্রের আর্থিক সাহায্য হারাতে পারে। রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র সহ পাশ্চাত্যের দেশগুলোর জারি করা আর্থিক নিষেধাজ্ঞায় সায় দেয়নি ভারত। যুদ্ধের আবহে রুশ পররাষ্ট্রমন্ত্রী ভারত সফরে তেল বিক্রি নিয়েও আলোচনা করেছেন। রাশিয়ার সাথে প্রতিরক্ষা সংক্রান্ত বাণিজ্যের পথে হাঁটলে ফল ভালো হবে না, এই হুঁশিয়ারি দিয়ে যুক্তরাষ্ট্র সেই ভারসাম্যের কূটনীতির পথ বন্ধ করতে উদ্যোগী হয়েছে বলেই মনে করছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের একাংশ। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। চেঞ্জ টিভি ডট প্রেস বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change T V dot press, YouTube YouTube dot com slash change T V press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।